দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে ভিডিও দিয়ে থাকি। এখানে আপনার প্রতারিত হওয়ার মতো কোনো কারণ নাই। সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি নিতে পারবেন। আমি বেশিরভাগ টাটা 909 LP গাড়ির ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি গাড়ির ভিডিও দিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভিডিও দিয়ে দেবো ইউটিউবে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। তো আর কথা বাড়াবো না, এখনই চলে যাব মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মণ্ডলী, আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি হবে। এই গাড়িটি মূলত টাটা 909 গাড়ি, ওল্ড মডেল, অনেক পুরাতন মডেলের একটি গাড়ি। গাড়িটি বিক্রি হবে, একদম কাগজপত্র ফুল কমপ্লিট, রানিং গাড়ি। আপনার যদি গাড়িটা নেন, আসতে হবে ঢাকা সাভার নবীনগরে, এসে আমাকে ফোন দিলেই হবে। ভিউয়ার্স, আপনারা যেরকম দেখতেছেন গাড়িটা ঠিক এরকমই আছে। এই গাড়িটি আনা হয়েছে কুড়িগ্রাম থেকে, রানিং গাড়ি কুড়িগ্রাম থেকে আমরা এনেছি। চাকাগুলো দেখেন, সামনের চাকা একদম বিট আছে অর্ধেকের বেশি। চাকার সাইজ 8/25/20। এখন আমরা পিছনের অংশটা দেখব, এরপরে গাড়ির ভিতরে দেখব, তারপরে গাড়ির দামটা বলে দেব। গাড়িটি ডিজেল চালিত, টাটা 909 ওল্ড মডেলের গাড়ি। এটার মডেল হচ্ছে 1996। তো ভিউয়ার, যেরকম দেখতেছেন গাড়িটা ঠিক এরকমই আছে। আমার চ্যানেলের মধ্যে সবচেয়ে কম দামি গাড়ি এইটা। এইটাই শুধু ভিতরে একটু কাজ আছে, লাকেজের একটু কাজ আছে, তাছাড়া কোনো কাজ নাই। রং যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। এই যে দেখেন পিছনের অংশ যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। চাকাগুলো একটু দেখব, পিছনের চাকা দেখেন, চাকাগুলো সেরকমই আছে। স্পেয়ার চাকাও আছে ছাদে। এখন আমরা গাড়িটার ভিতরে চলে যাব, এরপরে গাড়িটার দামটা আপনাদেরকে বলে দেব। সামনে গেটের একটি গাড়ি, আর এটি মূলত সোজা বডি, গাড়ির বডি একদম সোজা। এখন আমরা গাড়িটার ভিতরে চলে যাব, ভিতরে যাওয়ার পরে ভিতরে দেখব, এরপরে গাড়ির দামটা বলে দেব। এই যে সামনের অংশটা দেখলেন, সামনের গ্লাসটা একদম ফ্রেশ আছে, কোনো ফাটা ছেঁড়া নাই। আর এই ভিতরের অংশ, ভিতরে লাকেজ আছে, ড্রেন আছে।
এটা শুধু ভিতরে লাকেজের কাপড়গুলো একটু জায়গায় জায়গায় ঝুলে পড়ছে, ওইগুলা ঠিক করতে হবে, তাছাড়া কোনো কাজ নাই। এখন আমরা গাড়িটার নিচে চলে আসলাম। তো ভিউয়ার্স, ভিতরে বাইরে সবই আপনারা দেখলেন। সামনের গ্লাস ফুল ফ্রেশ, ডিজেল চালিত, চাকার সাইজ 8 25 20। আর এই গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার নবীনগরে। আসার আগে আমাকে ফোন দিবেন। আর এই গাড়িটা আমরা মূলত কুড়িগ্রাম থেকে এনেছি, একদম রানিং গাড়ি। আর এই গাড়িটা নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন, আমার নাম্বার। তার আগে দামটা বলে দিই। গাড়ির দাম চা হচ্ছে 5 লাখ। এই গাড়িটার দাম হচ্ছে 5 লাখ। আর গাড়িটা নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন, আমার নাম্বার 01902503229। আর গাড়িটার নাম্বার কুড়িগ্রাম বর্গের জ 050042। আমাকে যখনই ফোন দিবেন অবশ্যই গাড়ির নাম্বারটা বলতে হবে। গাড়ির নাম্বার যদি না বলেন আমি কোনো তথ্য দিতে পারবো না। তো ভিউয়ার্স, দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে যারা দেখছেন এতক্ষণ অনেক তথ্যই মিস করেছেন। আপনারাও যদি কোনো গাড়ি ভিডিও দিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি গাড়ি ভিডিও দিয়ে দেব, ইনশাল্লাহ তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে অনেক কথাই বললাম, আজ এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়ি কেনার আগে অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে ফ্যামিলির সাথে পরামর্শ করে আপনারা গাড়ি কিনবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।